বাংলাদেশ দলে মুহূর্তে আপনারা সবাই জানেন যে টানা চারটা বাইলেটারাল টি টোয়েন্টি সিরিজে জয়ের পরে শ্রীলঙ্কা পাকিস্তান অ্যান্ড দেন নেদারল্যান্ডস অ্যান্ড ফাইনালি আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জয়ের পরে টানা পঞ্চম টি টোয়েন্টি সিরিজ জেতার অপেক্ষায় রয়েছে এবং সেই মিশনের প্রথম ম্যাচ আগামীকাল সন্ধ্যায় অনুষ্ঠিত হবে চট্টগ্রামে দল চট্টগ্রামে বাংলাদেশ দলের প্রতিপক্ষ একই শহরে খুব স্বাভাবিকভাবেই তবে সবকিছু ছাপিয়ে দলের মধ্যে ড্রেসিং রুমে এবং কোচিং স্টাফদের মধ্যে যেই সিন্ডিকেট দল নির্বাচনের ক্ষেত্রে যে ধরনের নগ্ন হস্তক্ষেপ সেটা একটা গুমোট পরিবেশ তৈরি করেছে চট্টগ্রামের রেডিস্যান্ড ব্লুতে দলের অভ্যন্তরের যে খবর এই মুহূর্তে আমার কাছে রয়েছে সাপোর্ট স্টাফ এবং ক্রিকেটারদের কাছ থেকে যে খবর আসছে তাতে একজন পার্টিকুলার ক্রিকেটারকে রক্ষায় অন্তত সবশেষ পাঁচ থেকে ছয়টা ম্যাচে অসাধারণ খেলা একজন ক্রিকেটারকে বাদ দেওয়ার পরিকল্পনায় রয়েছে বাংলাদেশ দলের ইলেভেন নিয়ে যেই ধরনের রাজনীতি হচ্ছে পলিটিক্স হচ্ছে এই মুহূর্তে বিএনপি জামায়াতি ইসলামী কিংবা এনসিপির মধ্যেও সেরকম কোনো পলিটিক্স বিদ্যমান নেই জাতীয় দলে ব্যাটিং অর্থাৎ ব্যাটারদের জন্য স্পট ছয়টা এবং এই ছয়টা স্পটের চারটা মোটামুটি অকুপাইড আপনারা সবাই জানেন যে ওপেনিং স্লটে যেই দুজন খেলবেন সেখানটায় ইমন এবং তামিম মোটামুটি ফিক্স এরপরে নাম্বার থ্রিতে লিটন কুমার দাস ইজ দ্য ক্যাপ্টেন এবং ইনজুরির পর তিনি কোয়াডে ফিরেছেন একাদশে থাকবেন খেলবেন ক্যাপ্টেন্সি করবেন খুবই স্বাভাবিক নাম্বার ফোর নিয়ে যে আলোচনা সেটা হচ্ছে সাইফকে সেই জায়গাটায় খেলানো যায় কি না যদিও সাইফকে আরো উপরে খেলাতে পারলে আরো ভালো হতো সবশেষ ম্যাচে আটত্রিশ বলে চুয়ান্ন রানের ম্যান অব দ্য ম্যাচ হওয়া ইনিংস খেলার পরও সাইফকে তার স্পটটা ছেড়ে দিতে হতে পারে এরকম একটা আলোচনা রয়েছে আলোচনার জায়গা সেটা হচ্ছে যেখানটায় পাঁচ এবং এই এই যে দুই স্পটে কে এবং সেখানটায় বাংলাদেশ ম্যানেজমেন্ট কোচিং স্টাফ এতটাই এতটাই পক্ষপাত দুষ্ট হয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে যাচ্ছে যেখানটা একজন ক্রিকেটারকে খেলানোর পরিকল্পনা করা হয়েছে যিনি সবশেষ ছয় ম্যাচের চারটায় সিঙ্গেল ডিজিটে আউট হয়ে গেছেন আই এম রিপিটিং সবশেষ ছয় ম্যাচের চারটায় সিঙ্গেল ডিজিটে আউট হয়ে গেছেন দেখুন ভাই আপনারা বলেন যে অমুকের পিছনে কেন লেগেছেন আমার ভাই কেউ পক্ষে না বিপক্ষে না আমিও কারো পক্ষে বিপক্ষে না জাতীয় দলের জার্সিতে একজন ক্রিকেটার খেলতে নেমেছেন সবশেষ ছয়টা টি টোয়েন্টি খেলেছেন এবং সবশেষ ছয় টি টোয়েন্টির মধ্যে দশ রানও করতে পারেন নাই চারটায় সেই ক্রিকেটারের সমালোচনা করা অথবা তার পরিবর্তে যে ভালো খেলেছিল তাকে দলভুক্ত করার দাবি জানানোটা নিশ্চয় অযৌক্তিক না বাংলাদেশ ম্যানেজমেন্টের এই মুহূর্তে সিদ্ধান্ত গ্রহণকারী যারা তাদের যে প্ল্যান তারা ম্যাচের সিঙ্গেল ডিজিটে আউট হওয়া এবং ওই ক্রিকেটার সবশেষ রান পেরেছে ছেষট্টি এগারো এভারেজে রান করা সেই ক্রিকেটারকে খেলাতে চায় কাকে বাদ দিয়ে কাকে খেলাতে চায় সেই আলোচনায় আসছে শুনুন এবং সেই ক্রিকেটারের স্ট্রাইক রেট

বাদ দেওয়ার যাকে রাখা হয়েছে এটা আপনাদের অবাক লাগবে যে যেই ক্রিকেটারকে সবশেষ ছয় ম্যাচের চারটায় সিঙ্গিল লিজের আউট হয়েছেন যার এভারেস্ট এগারো যার স্ট্রাইগ্রেট একশো তাকে খেলিয়ে বাদ দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে এমন একজনকে যার স্টুয়াইগ্রেট ওই সমান সংখ্যক টিটোয়েন্টি ইনিংসে কত জানেন একশো একচল্লিশ ওয়ান ফর্টি ওয়ান একজন ক্রিকেটারকে বাদ দিয়ে একশো আট স্ট্রাই একজনকে খেলানোর প্ল্যান করা হচ্ছে একজন লোকাল কোচের একক চাহিদায় একক সিদ্ধান্তে সেই চেষ্টাটা চলছে এই নোংরা চলছে এই সিন্ডিকেট বা যে এবং সেই ক্রিকেটার যাকে বাদ দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে এবং যাকে খেলানোর পরিকল্পনা করা হচ্ছে যাকে খেলানোর পরিকল্পনা করা হচ্ছে তার তার যখন এভারেজ মানে প্রত্যেক ম্যাচে রান করার পর এগারো যাকে বাদ দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে তার প্রত্যেক ম্যাচে মানে এভারেজ রান সবশেষ ছয় ম্যাচে তিনি পাঁচটায় অপরাজিত তার এভারেজ হচ্ছে একশো চোদ্দ একশো স্ট্রাইক রেটের একজন ক্রিকেটারের পরিবর্তে এগারো একশো চোদ্দ এভারেজের ক্রিকেটারের পরিবর্তে এগারো এভারেজের ক্রিকেটারকে খেলানোর পরিকল্পনা করা হচ্ছে একশো একচল্লিশ স্ট্রাইক রেটের ক্রিকেটারের পরিবর্তে একশো আট স্ট্রাইক ক্রিকেটারকে খেলানোর পরিকল্পনা করা হচ্ছে সবশেষ ছয় ইনিংস এটা একটা দুইটা বিচ্ছিন্ন ইনিংস না ব্যর্থ একজন ক্রিকেটারকে খেলানোর পরিকল্পনা করা হচ্ছে নুরুল হাসান সোহানকে বাদ থেকে নুরুল হাসান সোহানকে বাদ দেওয়ার ব্যাপারে টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে যখন আপত্তির কথা তোলা হয়েছে এরপরে টার্গেট করা হয়েছে শামীম হোসেন পাটোয়ারি সোহান এবং পাটুয়ারিকে খেলানো যাবে না জাকের আলী অনেককে এই দুজন একজনকে বাদ দিয়ে খেলাতেই হবে এই যে একটা হস্তক্ষেপ চলছে জাতীয় দলে পারফরমেন্স এখানে গুরুত্বপূর্ণ না কে কার কাছের কে কার কোরামের কে কার ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলেছিল কোন দলের হয়ে সেটা যখন গুরুত্বপূর্ণ হয়ে যায় তখন এই বাংলাদেশ দলকে নিয়ে প্রাউড করা জায়গাটা দিনে দিনে হারিয়ে যায় একশো একচল্লিশ স্ট্রাইক রেট সবশেষ ছয় ম্যাচে একশো এভারেজ ছয় ম্যাচে তাকে ড্রপ করার পরিকল্পনা করা হয় একশো আট স্ট্রাইক রেট এগারো এভারেজ একজন ক্রিকেটারের জন্য সেম শামিম হোসেন পাটোয়ারি হয়তো জিরোতে অনেক সময় আউট হয়ে যান কিন্তু যেদিন খেলেন সেদিন সম্ভাবনা জাগান শামিম পাটোয়ারি জাকির আলী অনেক চোখ বন্ধ করে চিন্তা করতো হু ইজ দ্য বেটার রাইট নাও ডেফিনেটলি স্বামী মোসেন পাটোয়ারি জাকের আলী অনেকের জন্য এই যে ভালোবাসা আমি অনেকে ছোট করছি না ফর্ম নেই ভাই তোমাকে ইলেভেনে থাকতে হলে অন্য কারো থেকে এগিয়ে থাকতে হবে অ্যাকর্ডিং টু দ্য পারফরমেন্স কেউ এগিয়ে থাকলে সেটা ফেয়ার সুযোগ তাকে দিতে হবে সেই লজিকে বাংলাদেশ দল যেতে চায় না যে ইলেভেনে পরিকল্পনা করা হয়েছে সেই ইলেভেনে এখন পর্যন্ত ইদার সোহান অর শামীমকে বাদ দিতে হবে এবং একটা স্পট ছেড়ে দিতে হবে জাকের আলী অনেককে টপ আলোচনা রয়েছে এবং সেখানটা এমন হতে পারে দুই ওপেনার ইমন এবং তামিম এই দুই ওপেনার যারা হচ্ছে এরকম ট্র্যাকে চট্টগ্রামের মতো ট্র্যাকে ভালো করার মতো ক্রিকেটার তাদের একজনকে বসানো হতে পারে তাদের একজনকে বসিয়ে তাদের একজনকে বসিয়ে সাইফকে এ তুলে এরপরে যে ডিসিশন মেক করা হতে পারে নাম্বার থ্রিতে লিটন নাম্বার ফোরে জাকের আলী অনেককে হলেও খেলাতে হবে আত্মঘাতী সিদ্ধান্তের দিকে প্রথম টি আগে বাংলাদেশ ম্যানেজমেন্ট বুলবুল ভাইরা কতটুকু খবর রাখেন জিজ্ঞেস করলে বলবে এটা ক্রিকেট অপারেশন টিম ম্যানেজমেন্ট ওরা যারা আমি কোচ ভাই রাখতে হবে আপনি যে স্টাইলে চিন্তা করেন এটা প্রফেশনাল চিন্তা বাট এখানে প্রেশারদার ভাবে অনেক কিছু ঘটছে না বুলবুল ভাই ইউ হ্যাভ টু ইন্টারফেয়ার হিয়ার পাঁচজন বোলারকে খেলানো হবে নো ডাউট অ্যাবাউট দ্যাট এবং সেই পার্টিকুলার পাঁচজন বোলারের মধ্যে যতটুকু জানা যাচ্ছে যে নাসু মাহমেদের এবং শাক মেহেদির সাথে রিশাদ হোসেনকে খেলানো হবে কি হবে না এটা একটা আলোচনার বিষয় অথবা ঋষাদকে খেলানো হবেই শাক মেহেদি ওর নাসুম আহমেদ এই দুজনে একজনকে খেলানো হবে ঋষাদের পারফরমেন্স ভালো একই প্রতিপক্ষে বিপক্ষে তিনজন পেসার খেলানোর ব্যাপারে আলোচনা রয়েছে সেই জায়গাটায় মুস্তাফিজ মুস্তাফিজের সাথে তাসকিন আহমেদকে হয়তো আমরা দেখব এবং তানজিম সাকিব এই প্রায়কে পেস অ্যাটাকে দেখতে পাবার সম্ভাবনা খুব হাই বাট এন্ড অফ দ্য ডে একশো স্ট্রাইক রেট একশো চোদ্দ ক্রিকেটারকে ড্রপ করে আপনি যখন পরিকল্পনা করবেন টু অ্যালাউ ক্রিকেটার এলেভেনে যেই ক্রিকেটারের গড় এগারো এবং স্ট্রাইক রেট একশো তখন বাংলাদেশের ড্রেসিং রুমের আগিয়ে সিনারিওটাই আপনার সামনে চলে আসবে এই পলিটিক্সটা রাইট নাও আমার এই কন্টেন্ট আপলোড হওয়ার পরেই অফ দরকার সবার আগে বাংলাদেশ বাংলাদেশ ফার্স্ট সবাই ভালো থাকবেন